হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total ব্র্যান্ডে ইম্পেক্ট রেন্সের একটা কম্বো সেট দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু সারপ্রাইজ কম্বো। এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে দাম অনুযায়ী কিন্তু এটার দাম খুবই কম। এক্সট্রা অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে। Lithium cordless 2 piece combo kit. হ্যাঁ, এটার সাথে কিন্তু একটার দামে আপনার দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ ব্রাসলেস মোটর একটা ইম্পেক্ট রেন্স। এটার সাথে 2 এম্পের দুটো ব্যাটারি আর একটা 2 এম্পেরের আপনার চার্জার দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে 20 ভোল্ট। এটার মধ্যে কিন্তু 100% কপার আর্মেচার পাচ্ছেন, ব্রাসলেস মোটর পাচ্ছেন, high low torque range option পাচ্ছেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। হাফ ইঞ্চি সাইজের 10টা সকেট এটার সাথে দেওয়া আছে। 300 এনএমের মেশিন, ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে এটার সাহায্যে। তাছাড়া একটা গিফট আইটেম হচ্ছে আপনার এটার মধ্যে একটা লাইট দেওয়া আছে, আর ওই যে সকেটগুলো, এই দুইটা আইটেম হচ্ছে এটা তো গিফট আইটেম। অনেক সময় আপনার গাড়ির নিচে গিয়ে আপনার গাড়ির মেকানিকরা কাজ করে, সেক্ষেত্রে এই ধরনের হচ্ছে আপনার লাইটগুলো ইউজ করা হয়। লাইট এটার সাথে ফ্রি দেওয়া আছে। এখানে মডেল নাম্বার দেওয়া আছে। তাছাড়া এটা বর্তমান মূল্য এবং অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। সেখানে এটার দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে, ভিডিও ডেমো দেওয়া আছে। অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, স্ক্রু বিট দেওয়া আছে। আর স্ক্রু বিট ইউজ করার জন্য আলাদা একটা হাফ ইঞ্চি ড্রাইভার কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। হাফ ইঞ্চি একটা ড্রাইভারও কিন্তু দেওয়া আছে। এটা ওপেন করে দেখাবো কী কী পাচ্ছেন। প্রথমে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন 10 পিস হচ্ছে আপনার স্ক্রু বিট দেওয়া আছে, ফ্ল্যাট এবং স্টার, যেটাতে আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। একটা লাইট দেওয়া আছে, কর্ডলেস লাইট, ব্যাটারি চালিত একটা লাইট দেওয়া আছে। দুইটা ব্যাটারি দেওয়া আছে 20 ভোল্ট 2 এম্পিয়ারের। লাইট চার্জ দেওয়ার জন্য কর্ড দেওয়া আছে। ব্যাটারি আছে দুইটা। আর এটার মধ্যে 10 পিস সকেট দেওয়া আছে, হাফ ইঞ্চি সাইজের 10 পিস সকেট দেওয়া আছে, 10 থেকে 24 mm পর্যন্ত। যে কোনো নাট বল্টু আপনারা ওপেন করতে পারবেন। সকেট আলাদাভাবে কিনে নিতে হবে না, ইমপ্যাক্ট সকেট এগুলো 10 থেকে 22 mm পর্যন্ত, 24 mm পর্যন্ত ইমপ্যাক্ট সকেটগুলো এটার সাথেই দেওয়া আছে। এছাড়া আপনাকে ড্রাইভার দেওয়া আছে আপনার যে স্ক্রু বিটগুলো ইউজ করার জন্য, এটা কনভার্টার বলে আমরা, একটা কনভার্টার দেওয়া আছে। একটা চার্জার দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে একটা। দুটা হচ্ছে 20 ভোল্টের 2 এম্পিয়ারের দুটো ব্যাটারি দেওয়া আছে। নন স্টপ 24 ঘন্টা কিন্তু মেশিনটা আপনি ইউজ করতে পারবেন। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। এই যে ড্রাইভার ইউজ করে এই ধরনের আপনি স্ক্রুগুলো বিটগুলো ইউজ করতে পারবেন। আপনি এটা দিয়ে আপনার যে ড্রিল মেশিনের যে ড্রিল বিটগুলো আছে ওইগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেশিনটি। ব্যাক সাইডে কিন্তু খোদাই করে ব্রাসলেস মডেল লেখাই আছে। আর ব্রাসলেস মডেল হচ্ছে সবথেকে লেটেস্ট টেকনোলজি আর সবথেকে পাওয়ারফুল এবং টেকসই আপনার মোটর ইউজ করা হয়েছে এর মধ্যে। অর্ডার জন্য আমাদের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।